বিকাল হয়ে গেছে, ওঠো, আর কতক্ষণ ঘুমাবা? খেলতে যাবা না তোমরা? খেলতে যাবে না আমার বাবারা? মা কত বেলা হয়ে গেল, আরে ও এটা কি করছো? জামার ভেতর দিয়ে হাত ঢুকে গেছে, দাও দাও দাও, আমি ঠিক করে ঠিক করে দিই, দাও। যা, আচ্ছা থাক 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 থাক, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো মাম্মা। মাম্মা কই দেখি, বাবা ঘুম ভালো হয়েছে? ভালো হয়েছে? ওরে বাবারে, মুখ ঘুরিয়ে দিল। অভ্র তুমি উঠবা না? ওরা না একদম মানে বিছানা থেকে উঠতে চায় না। ঘুম ভাঙলে এক একটা বাচ্চা আছে দেখবে ঘুম ভাঙলে কতক্ষণে বাইরে যাবে উঠে। আর ওদেরকে এখন যদি আমি উঠে বাইরে নিয়ে যাই না, কাঁদতে শুরু করে দেবে। এখন ওদেরকে কিছুতেই তোলা যাবে না। ওরা কিছুক্ষণ বিছানায় গড়াগড়ি করবে, আলিশি কাটাবে, তারপর নিজের থেকে উঠে বাইরে যাবে, এরকম টাইপের, বুঝলে? মামা, মামা, মামা ওঠো, কি হলো? ওঠো বাবু, এই যে কি বলছো? তুকি টুকলা কে? টুকলা কে? কে টুকলা? কি হলো? কই মনা? মনা কই? ও তো দেখেছো কেমন উঠবেই না, কিছুতেই উঠবে না, শুয়েই থাকবে। সব ল্যাদখোর ল্যাদখোর এগুলো জানো, শুধু ল্যাদ খায়, সারাদিন শুধু ল্যাদ খায়। ভাবছে আমাদের ভাবুক কবি। বাবা বাবা কই? দেখো আমি তুলে বসিয়ে দিয়েছি, বাবা তাও বসবে না, দেখেছো? দেখো শুয়ে পড়লো বাবা। এই আমি চলে গেলাম, চলে যাবো তো, টাটা টাটা, চলে যাই। হুম, শুয়ে শুয়ে জল খাচ্ছে, দেখেছো? উঠলো না। থাক, জলটা খেতে দাও, বিছানায় কিন্তু ফেলবা না মাম্মা। নাও খাও খাও, শুয়ে শুয়ে খাও। দেখো কি অবস্থা, ভাবতে পারো? তবু উঠবে না। না একটু খাও, একটু খাও, অনেকক্ষণ জল খাওনি। হুম, হাতে ধরো, ধরে ধরে খাও। হুম, খেয়ে নাও, সবটা জল খেয়ে নিতে পারবা? খাও তো মাম্মা।
খুব জল তেষ্টা পেয়েছে, অনেকক্ষণ শুয়ে আছে তো, খুব জল তেষ্টা পেয়েছিল না বাবা? খেয়ে নাও। হুম, ভাই জল খাচ্ছে, ছেড়ে দাও। এনে ভাই খেয়েছে বা তুই খা, তুই একটু খেয়ে দেখ, গলাটা শুকিয়ে আছে ওরকম মনে হচ্ছে, খা দেখ ভালো লাগবে। না হাতে ধরো, ধরে খাও। তুলে দিয়েছে, কোনো চেয়ারে গিয়ে হেলান দিয়েছে। এ বাইরে যাবি না? কি বলছি, দেখেছো কতক্ষণ টাইম লাগলো বিছানা থেকে উঠতে? আর চলো বাইরে চলে আসো, তাড়াতাড়ি আসো, চলে আসো। এই এই কামড়াবি না, ঘুম থেকে উঠে দাদাকে কামড়াচ্ছে। এই কামড়াচ্ছিস কেন তুই? তো ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছে বদমাইশি। কি করছিস? হ্যাঁ কি করছিস? কেন কামড়ালি ওকে?